একই এপ্রিল থেকে ব্যাংকে চালু হচ্ছে নতুন নিয়ম। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে প্রতিটি লেনদেনের ক্ষেত্রে কিন্তু আপনাদের মানতে হবে এই নিয়মগুলি, যা একই এপ্রিল থেকে চালু হতে চলেছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ RBI ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা পাঠানোর জন্য নতুন নিয়ম চালু করতে চলেছে। এই নিয়মগুলির আওতায় সমস্ত ব্যাংকের লেনদেন অনুমোদন করতে পারবে, যা একই এপ্রিল থেকে কার্যকর হতে চলা এই নিয়মগুলি কোন কোন লেনদেনের ওপর প্রভাব ফেলবে, এটি কি আপনাকে টাকা পাঠাতে সাহায্য করবে এবং এই নিয়মগুলি কি ইউপিআই গ্রাহকদের জন্যও প্রযোজ্য? আপনাদের অনেকেরই মনে এই একই প্রশ্ন ঘোরাফেরা করছে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের মনের সব প্রশ্নের উত্তর এই ভিডিওটিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ব্যাংকিং সংক্রান্ত যে নতুন আপডেটটি উঠে এসেছে, এটিতে বলা রয়েছে এই নিয়মগুলি শুধুমাত্র আরটিজিএস এবং নিফট লেনদেনের জন্য প্রযোজ্য। তাই এই নিয়মগুলি ইউপিআই এবং আইএমপিএস লেনদেনের ওপর প্রযোজ্য হবে না। তবে নিফট এবং আরটিজিএস গুরুত্বপূর্ণ লেনদেন হয় ব্যাংক গ্রাহকদের এই নিয়মগুলি সম্পর্কে জানা প্রয়োজন। অর্থাৎ ইউপিআই পেমেন্টের ক্ষেত্রে কিন্তু এই নিয়মগুলি প্রযোজ্য নয়। এই নিয়মগুলি শুধুমাত্র আরটিজিএস এবং নিফট লেনদেনের জন্য। এই নতুন নিয়ম অনুসারে আপনি নিফটের মাধ্যমে এক হাজার টাকা বা তার বেশি পাঠালেও একটি নতুন যাচাইকরণ প্রয়োজন। তেমনি আপনি আরটিজিএস এর মাধ্যমে দু লক্ষ টাকা বা তার বেশি পাঠালেও একটি নতুন যাচাইকরণ প্রয়োজন। এই যাচাইকরণ নতুন কিছুই নয়, এটি ইতিমধ্যে ইউপিআই এবং আইএমপিএস লেনদেনের উপর ব্যবহার করা হচ্ছে। এখন এটি নিফট এবং আরটিজিএস এর ক্ষেত্রেও আনা হবে। এই আরটিজিএস এবং নিফট লেনদেনগুলির মাধ্যমে নেট ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং বা ব্যাংক অ্যাপ্লিকেশনের মাধ্যমেও কিন্তু করা হয়। তেমন লেনদেনগুলি করার সময় আপনাকে শুধুমাত্র টাকা পাঠাতে চাওয়া ব্যক্তির অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড থাকতে হবে, যাতে লেনদেনটি সম্পূর্ণ করা যায়। লাভগ্রাহী ব্যক্তিরা নাম এবং বিস্তারিত প্রয়োজন নেই, তাই আপনি না জেনেও আপনার টাকা পাঠাতে পারবেন। তবে ইউপিআই এবং আইএমপিএস এর লেনদেনগুলির ক্ষেত্রে কিন্তু আপনাদের টাকা পাঠানো হচ্ছে তার নাম এবং বিস্তারিত ডিটেলস থাকে। তো এইভাবে আপনি দেখতে পারবেন যে আপনার টাকা কোথায় যাচ্ছে। এছাড়া এই আরটিজিএস এবং নিফট লেনদেনের লাভগ্রাহীর নাম অন্তর্ভুক্ত করার জন্য এই নিয়মগুলি তৈরি করা হয়েছে। তাই একই এপ্রিল থেকে আরটিজিএস এবং নিফট লেনদেনগুলি লাভ লাভগ্রাহী অ্যাকাউন্টের নাম অবশ্যই প্রদর্শিত হবে, অর্থাৎ দেখা যাবে। ব্যবহারকারীরা এটি যাচাই করতে পারবেন যে সঠিক নাম্বারে কি টাকাটি যাচ্ছে কি না। এই যাচাইকরণ সম্পূর্ণ হওয়ার পর লেনদেনগুলি সম্পূর্ণ করা হবে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ RBI এই নিয়মগুলি সমস্ত ব্যাংকের জন্য সম্প্রসারিত করতে যাচ্ছে। এই নিয়মগুলির সাথে সঙ্গীতপূর্ণ পরিষেবা প্রদান করার জন্য National Payment Corporation of India সমস্ত ব্যাংকের সঙ্গে সহযোগিতা করবে। পূর্বে National Payment Corporation of India U P I লেনদেন আইডির নিয়মগুলি বাস্তবায়িত করেছিল। এই নিয়মগুলি একই ফেব্রুয়ারি থেকে সমস্ত ইউপিআই গ্রাহকদের জন্য কার্যকর হয়েছে। এই নিয়মগুলির অধীনে ইউপিআই লেনদেন আইডিতে বিশেষ অক্ষরের অক্ষরগুলি সম্পূর্ণরূপে এড়ানো উচিত এবং শুধুমাত্র অ্যালফানিউমেরিক অক্ষর, সংখ্যা এবং অক্ষর সহ ব্যবহার করা উচিত। অতএব ইউপিআই গ্রাহকদের চিন্তা করার দরকার নেই, কারণ ইউপিআই অ্যাপ কোম্পানিগুলি যা ইউপিআই লেনদেনের আইডি তৈরি করে সেগুলি শুধুমাত্র সংখ্যার মধ্যেই থাকবে। এভাবে গ্রাহকরা কোনো সমস্যা ছাড়াই টাকা পাঠাতে পারবেন। অর্থাৎ এই যেই নতুন নিয়মগুলি চালু হয়েছে এগুলি কিন্তু ইউপিআই পেমেন্টের ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না এবং এগুলি শুধু আরটিজিএস এবং নিফট লেনদেনের জন্য প্রয়োজন। এই নতুন নিয়মগুলির মাধ্যমে কিন্তু পেমেন্ট করা বা অর্থাৎ টাকা পাঠানো কিন্তু আরও সহজ হতে চলেছে, যা একই এপ্রিল থেকে কার্যকর হতে চলেছে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করো, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।